একজন স্ত্রী যদি তার স্বামীকে তালাক দেয়, তাহলে সে স্ত্রী কি কাবিনের টাকা পাওয়ার হকদার? কিংবা স্বামীকে কি কাবিনের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে? কিংবা একজন স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয়, তাহলে ঠিক তার কতটুকু অংশই টাকা পরিশোধ করতে হবে? কাবিনে যে পরিমাণ টাকা লেখা আছে সেই পরিমাণ টাকাই সম্পূর্ণ পরিশোধ করতে হবে, নাকি কম পরিশোধ করলে চলবে, নাকি এর চাইতে বেশি পরিশোধ করতে হবে? আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আস্তিক, নারায়ণগঞ্জ জজ কোর্ট। অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে একজন স্ত্রী যদি তার স্বামীকে তালাক দেয়, তাহলে কি সেই স্ত্রী কাবিনের টাকার হকদার? আমাদের সমাজে প্রচলিত একটি কথা আছে, স্ত্রী যদি স্বামীকে নিজেই তালাক দেয় তাহলে সেই স্ত্রী কাবিনের টাকা পাবে না বা স্বামীকে কাবিনের টাকা দিতে হবে না। আসলে এই ধারণাটি একদমই ভুল ধারণা। কাবিনের টাকার সাথে ডিভোর্সের কোনো সম্পর্ক নেই। আমাদের ধারণা যে তালাক দিলে কাবিনের টাকা দিতে হবে, তালাক দিলেই কি কাবিনের টাকা দিতে হবে? আসলে তালাকের সাথে কিন্তু কাবিনের টাকার কোনো সম্পর্ক নেই। কাবিনের টাকার সম্পর্ক হচ্ছে বিয়ের সাথে। কেননা মুসলিম ধর্মে আছে বিয়ে হওয়ার সাথে সাথেই কাবিনের টাকা, দেনমোহরের টাকা পরিশোধ করে দেওয়া, কিন্তু আমরা সেই টাকাটা তখন পরিশোধ করি না। তাহলে কাবিনের টাকা বা দেনমোহরের টাকার যে অংশটা ধরা হয় সেটা কিন্তু সাথে সাথে বিয়ের সময় পরিশোধ করে দেওয়ার কথা। সেটা কিন্তু ডিভোর্স হলে বা তালাক হলে কাবিনের টাকা দিয়ে দিতে হবে এরকম কিন্তু কোথাও নেই। তাহলে কেন এইরকম প্রশ্ন আসে যে স্বামী তালাক দিক কিংবা স্ত্রী তালাক দিক, যে কেউ তালাক দিক, কাবিনের টাকা স্ত্রী হকদার কিনা? জি, যে কেউ তালাক দিক, কাবিনের টাকা অবশ্যই স্ত্রী হকদার।